আজ তোমাদের জন্য এনেছি পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ পনিরের তরকারি। এই পনিরের রেসিপিটা আমি হোয়াইট গ্রেভিতে তৈরি করছি, খুব টেস্টি হয় খেতে। এটা লাচ্ছা পরোটা, নান বা লুচি সব কিছুর সাথেই দারুণ যায়। এটা বানাতে প্রথমে প্যানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পনিরগুলো। পনিরগুলোকে একটু ভেজে নেব, খুব বেশি লাল খড় করে ভাজবে না, তাতে করে পনিরগুলো চিমড়ে মনে হবে। পনিরগুলোর গায়ে দেখো হালকা লালচে ভাব হয়ে এসছে। এই পর্যায়ে অবধি এগুলোকে ভাজতে হবে। এবার আমি এগুলোকে তুলে নেব। পনিরগুলো তুলে নিয়ে একটা পাত্রে গরম জল দিয়ে তাতে হাফ চা চামচ পরিমাণে নুন দিয়ে দিলাম। নুনটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। এতে পনিরগুলো দেখবে খুব নরম হয়ে যাবে। এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য জলে ভিজে থাকতে ততক্ষণ গ্রেভিটা তৈরি করে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে পোস্ত, দেড় চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চার মগজ, আর দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণে কাজু। গরম জল দিয়ে এগুলোকেও দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে পেস্ট করে নেবে। এইবার একটা কড়াইতে দু চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে বাটার। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে এক থেকে দুই মিনিটের জন্য ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, এক চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দু চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে মশলাগুলোকে দুই থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। হাই আঁচে ভাজবে না, তাতে করে মশলাগুলো পুড়ে গিয়ে তেতো ভাব হয়ে যাবে। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পোস্ত, কাজু আর চারমগজের পেস্টটা। ভালো করে মিশিয়ে নিয়ে তেল ছাড়া অবধি রান্না করে নেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। চার থেকে পাঁচ মিনিট কষানোর পর দেখো তেলটা উপরে ভেসে উঠেছে, মানে খুব ভালোভাবে মশলাগুলো কষানো হয়ে এসছে। এইবার এতে ভিজিয়ে রাখা পনিরটা জল ছেঁকে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। আবার জলটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিটা আমাদের প্রায় হয়ে এসছে। শেষে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি এই পনিরের সবজি। নিরামিষ দিনের জন্য এটা একটা পারফেক্ট পনিরের রেসিপি। তোমরাও একবার অবশ্যই ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। ধন্যবাদ।